63তম শিক্ষক দিবস উদযাপিত হল ধর্মনগরে। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন আজ। ওনার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে সমগ্র ভারতবর্ষে। যুবরাজনগর, কদমতলা এবং কালাছড়া ব্লকের বিদ্যালয়ের পরিদর্শকের উদ্যোগে শিক্ষক দিবসের মূল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। প্রদীপ প্রজ্বলন এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতির সামনে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারম্যান মঞ্জুনাথ। শিক্ষক দিবস উদযাপন অনুষ্ঠানের মঞ্চে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক রিপন চক্রবর্তী, অবসরপ্রাপ্ত শিক্ষক উত্তম কুমার পাল, অবসরপ্রাপ্ত রাজ্যপাল পুরস্কারপ্রাপ্ত শিক্ষক দেবব্রত নাথ, অবসরপ্রাপ্ত বিদ্যালয় পরিদর্শক হারান চন্দ্র সেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উদযাপন কমিটির কনভেনার তথা জেলা শিক্ষা দপ্তরের ওএসডি কৃতি সুন্দর দে এবং অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ। মঞ্চে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন তথ্য ও সংস্কৃতি দপ্তরের শিল্পীরা। পাশাপাশি বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিল্পীরা তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
আজকের দিনে কৃষ্ণন সম্পর্কে বলতে গেলে আমি তার জীবনের কিছু কিছু বিষয়, সমগ্র বিষয় নিয়ে তো আলোচনা করা ঘন্টার পর ঘন্টা চলবে, আপনারাও বিরক্ত হবেন। কিছু কিছু বিষয় সম্পর্কে একটু আলোকপাত করব, যেগুলো আমাদের, অর্থাৎ আমরা শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আমাদের জীবনের সঙ্গেও কিছুটা জড়িত থাকে বা আমাদের জীবনে কাজে লাগবে বলে আমার মনে হয়। দারিদ্রতা রাধাকৃষ্ণের জীবনের প্রথম দিকে একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। উনি দারিদ্র্যের কারণে অনেক সময় পড়াশোনা থেকে বিচ্যুত হয়েছেন, অনেক সময় সমাজ থেকে বিচ্যুত হয়েছেন, আমরা জানি সেটা। একবার উনি যখন মাধ্যমিক পরীক্ষা দেবেন, হাতে পরীক্ষার ফি দেওয়ার মতো টাকা নেই বা পয়সা নেই। উনাকে স্কুলে দেখা যায়, যেদিনে ফর্ম ফিল আপের লাস্ট ডেট, উনি স্কুলে যান। প্রধান শিক্ষক দেখলেন, এত মেধাবী একটা ছাত্র স্কুলে আসেনি আজকে। উনি নিজে ফর্মটা ফিল আপ করলেন, করে রাধাকৃষ্ণের সইটাও নিজে করলেন। আপনারা সবাই জানেন যে ফর্মের মধ্যে সই করতে হয়, উনি নিজে করলেন। পরে ফর্মটা জমা দিলেন, রাধাকৃষ্ণনকে খবর দিলেন, উনি এলেন, পরীক্ষা দিলেন, পাশ করলেন, পরেরটা ইতিহাস। তো এ থেকে আমরা কি পেতে পারি? যে কোনো ছাত্র, আমরা শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কোনো ছাত্র বা ছাত্রী যদি দেখা যায় যে দারিদ্রতার কারণে তার পড়াশোনা ব্যাহত হচ্ছে, আমরা সমাজের একজন বিশিষ্ট জন হিসেবে, বিশিষ্ট শিক্ষক হিসেবে আমাদের দায়িত্ব থাকবে যে তাকে একটু সাহায্য করা, তার যে দুঃখ আছে, তার যে পড়াশোনার ক্ষেত্রে অন্তরায়গুলো আছে, সেগুলো যাতে আমরা দূর করতে পারি।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।